সমাজ মাধ্যম এখন ছেয়েছে বিবেক পাঙ্গেনির মৃত্যুর খবরে। তার মৃত্যুতে শোকাহত নেট দুনিয়া। কে এই বিবেক পাঙ্গেনি? সমাজ মাধ্যমে বেশ বিখ্যাত ছিলেন তিনি এবং তার স্ত্রী সৃজনা সুবেদী। নিজেদের জীবনের নানা মুহূর্ত সমাজ মাধ্যমে তুলে ধরতেন তারা। ছোটবেলার প্রেম থেকে একসঙ্গে নতুন জীবন শুরু করেছিলেন বিবেক এবং সৃজনা। জ্যোতির্বিদ্যা এবং পদার্থবিদ্যায় পিএইচডি করতে ইউনিভার্সিটি অব জর্জিয়ায় ভর্তি হয় বিবেক, সঙ্গে থাকেন স্ত্রী। ভালোই কাটছিল দুজনের নতুন সংসারের দিনগুলো, কিন্তু হঠাৎ দু হাজার বাইশ সালে ব্রেন টিউমার ধরা পড়ে বিবেকের। তারপর থেকে লড়াই শুরু দুজনের। প্রতিদিন স্বপ্ন দেখা, সেই স্বপ্নে বাঁচাই ছিল তাদের জীবনযাপনের চাবিকাঠি। জীবনের কঠিন সময়ের এই মুহূর্তগুলি সমাজ মাধ্যমে তুলে ধরতেন সৃজনা, কিন্তু এরপর সময় আরো কঠিন হলো। ধীরে ধীরে শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করলো বিবেকের। চিকিৎসকরা জানালেন বিবেকের হাতে আর মাত্র ছয় মাস সময় রয়েছে। এই ছয় মাস জীবনের সেরা মুহূর্ত কাটাতে চেয়েছিলেন বিবেক ও সৃজনা। এক মুহূর্ত চোখের জল ফেলেন না দুজন, হাসি মুখেই জীবন যুদ্ধ জয় করবেন বলে ভেবেছিলেন, কিন্তু শেষ রক্ষা হলো না। বৃহস্পতিবার শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন বিবেক। তার মৃত্যুতে শোকাহত নেটিজেনরা। আধুনিক যুগে ভালোবাসার উদাহরণ হয়েছিলেন বিবেক ও সৃজনা। পরিস্থিতির কাছে ভালোবাসার মৃত্যু মেনে নেওয়াটা কঠিন হয়ে পড়েছে নেটিজেনদের কাছে।